আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে গাড়িটি নিয়ে আসলাম এটা হচ্ছে Hyundai H1 2016 model, registration 2016-তে। এটা নতুন ইঞ্জিন বসানো, প্রাডোর ইঞ্জিন লাগানো, 12 সিটের গাড়ি, সিসি 2400, খুব সুন্দর গাড়ি। যারা নিতে ইচ্ছুক নিচে নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন করতে পারেন। গাড়িতে কোনো কাজ কাম নেই, চারোটা চাক্কা নতুন, একদম ফ্রেশ কন্ডিশন, সব কিছু অরিজিনালি আছে। ইঞ্জিন চেঞ্জ হয়েছিল, আগে ডিজেল ইঞ্জিন ছিল, এখন বর্তমানে আমরা Octane ইঞ্জিন লাগানো হয়েছে, প্রাডোর ইঞ্জিন গিয়ার, এসি ওকে আছে, সুপার কুল, ডুয়েল এসি, সব কিছু কমপ্লিট। গাড়ি একদম কোনো কিছু কোনো ত্রুটি নাই। ভিতরটা দেখাবো, তবে আমরা সিট কভার লাগানোর জন্য আমরা সিটগুলো খুলে রাখছি। দেখুন খোলামেলা দেখাচ্ছি। সিট কভার দেওয়ার পরে আবার ভিডিও দিব। দেখেন একদম ফ্রেশ। যারা একদম কম দামের মধ্যে একটা ভালো গাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদেরকে সরাসরি নক করতে পারেন। আমরা এটার দাম দিছি 15,50,000, তবে কিছু কমবে। তবে আগে গাড়িটা দেখবেন, তারপরে ফোন দিবেন। অরিজিনাল শেপ দেখুন, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়ি এখনো কাজ চলতেছে, পুরো ভিডিও দেখুন, একদম ফ্রেশ। চাকাগুলো দেখেন একদম নতুন চাকা, চারটা চাকা নতুন।
একদম একদম ফ্রেশ। দিক থেকে দেখাচ্ছি, দেখেন সুন্দর একটা গাড়ি Hyundai H1, দাম 1550, আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কমবে। গাড়িতে কোনো কাজকাম নাই, তেলের গাড়ি। তবে আপনারা চাইলে সিএনজি বা এলপিজি করে নিতে পারবেন। বাকি ভিডিওটা আরও ভিতরের ভিডিওটা সিট কভার লাগানোর পরে দিব, অ্যাড হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দেখুন সিট কভার লাগানো অবস্থা, ভাবছিলাম সিট কভার লাগিয়ে আরেকটা ভিডিও করব। দেখেন এটা 12 সিটের গাড়ি, উপরে মিরর টিভি লাগানো আছে, সামনেও লাগানো। খুব সুন্দর গাড়ি, ইন্টেরিয়র বিস্কুট কালার। এই সামনে সিটগুলো আপনার ঘোরানো যায়, আমি একটা ঘোরানোর চেষ্টা করছি আপনার দেখানোর জন্য। ভিতরে ইন্টেরিয়র খুব ফ্রেশ। দেখুন, এগুলো চাইলে আপনি ঘুরাইয়া ইয়া করতে পারবেন। দেখাই দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দিতেছি। দেখুন গাড়ির দেখুন ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। যারা এই গাড়িটা নিতে ইচ্ছুক, নিচে নাম্বার দেওয়া আছে, ফোন করবেন। আর যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।